ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন আসরের সালাতের পর কাজা নামাজ আদায় করা যাবে কিনা। মৌলিক কথা হচ্ছে, আমরা অনেকেই কাজা সালাত মনে করি যে সালাতটা পড়তে পারলাম না তো এটা পরে পড়ে নেব। ইসলামে এরকম কোনো সুযোগ নাই যে নামাজকে তার যথাসময়ে না পড়ে অন্য সময়ে পড়ে নেওয়া। ইসলামে এরকম কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাতকে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। অর্থাৎ সালাতের যে সময় রয়েছে ঠিক সে সময় পড়তে হবে। এই সময় ইচ্ছা করে কোনোভাবে কি করা যাবে না, ওভারটেক করা যাবে না। তবে কেউ যদি ঘুমিয়ে যায় কিংবা ভুলে যায়, সালাত পড়ার ইচ্ছা ছিল যথাসময়ে কিন্তু ঘুমিয়ে গেছে কিংবা ভুলে গেছে, এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নামা আন সালাতিন আও নাসিহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারা আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে ব্যক্তি সালাত পড়তে ভুলে গেছে কিংবা ঘুমিয়ে গেছে, তার যখনই মনে হবে সে তখনই সালাতটা পড়ে নেবে। যখনই মনে হবে, ভুলে গেছেন কিংবা ঘুমিয়েছিলেন, ঘুম থেকে যখনই উঠবেন আর কিংবা ভুলে গেছেন, যখনই স্মরণ হবে তখনই পড়বেন। এই জন্য কোনো নিষিদ্ধ সময় নাই। আমরা জানি সালাত কয়েকটা কারণে, মানে কয়েকটা সময় সালাত পড়া যায় না, কিন্তু ফরজ সালাত, যে সালাত আপনি ভুলে গেছেন কিংবা ঘুমিয়েছিলেন, এটা যখনই মনে হবে তখনই পড়তে হবে। এই জন্য কোনো নিষিদ্ধ সময় নাই। সেটা আসরের পরে হইতে পারে কিংবা সূর্য ওঠার সময় হইতে পারে, সূর্য ডোবার সময় হইতে পারে। আপনার যখনই মনে হবে তখনই পড়ে নেবেন। তো আমরা এখান থেকে বুঝতে পারছি শুধুমাত্র ঘুমিয়ে গেলে কিংবা ভুলে গেলেই সালাতকে অন্য টাইমে পড়ার অনুমতি আছে। তো তারপরও যদি কেউ ইচ্ছা করে সালাতকে তার যথাসময়ে না পড়ে, অনেক ওলামায়ে কেরাম বলছেন সে এটা কাজা করবে। আবার অনেক ওলামায়ে কেরাম বলছেন কাজা করলেও লাভ হবে না, কারণ তার উচিত ছিল যথাসময় পড়া, সে যেহেতু যথাসময় পড়ে নাই তো তার জন্য তওবা করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সালাত পড়লেও কোনো লাভ হবে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন সালাতকে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। তো আরো কিছু বিষয় আছে যেগুলো শরীয়ত আমাদেরকে ছাড় দিয়েছে, যেরকম কসর, সফরে থাকাকালীন আসর জোহরকে জোহরের সময় পড়তে পারে, আমরা জমা করতে পারি, কিংবা আসর এবং জোহরকে আসরের টাইমে জমা করতে পারি। এটা ভিন্ন, এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছেন, সেটা সফরের সময় সেটা হতে পারে। অন্যথায় কোনো অজুহাত দেখিয়ে কোনো কারণবশত সালাতকে কোনোভাবেই তার নির্দিষ্ট সময় থেকে ওভারটেক করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে নির্দিষ্ট সময়ে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।